জোটের প্রধান করেছিলাম ভোটে, ওরে জোটের প্রধান ধরা পড়লো তৃণমূলের মুঠে। জোটের প্রধান করেছিলাম ভোটে, ওরে জোটের প্রধান করেছিলাম ভোটে। ওই 11টা অঞ্চলের মধ্যে 10টা তৃণমূল, একটা ছিল জোটের প্রধান, নিজেই করলে ভুল। ওরে জোটের প্রধান এখন বাটা পড়েছে সংকটে, ওরে জোটের প্রধান প্রধানই নিয়ে পড়েছে সংকটে। জোটের প্রধান গেল এবার ফুটে, ওরে জোটের প্রধান করেছিলাম জোটে, জোটের প্রধান করেছিলাম ভোটে। আইএস মৌলবীর বংশ, লস্করের বংশ, রাত আর দিনে খেটে। আইএস মৌলবীর বংশ ও লস্করের বংশ, রাত আর দিনে খেটে। জোটের প্রধান করেছিলাম ভোটে, ওরে জোটের প্রধান করেছিলাম ভোটে। আর এই হলো।